নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 28শে নভেম্বর বৃহস্পতিবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 58 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 52 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দ্বাদশী, নক্ষত্র স্বাতী। অভিজিৎ সময় 11টা বেজে 4 মিনিট থেকে 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 12টা বেজে 43 মিনিট থেকে 2টো বেজে 4 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 58 মিনিট থেকে 7টা বেজে 19 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার সঙ্গীর কাছ থেকে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে আপনি কিছুটা হতাশ বোধ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যা নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য একটি ভাল পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বর্তমানে যা চলছে তার উপর আপনার ফোকাস রাখুন। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আজ আপনি আপনার কাজে সাফল্য পাবেন। শেষ পর্যন্ত আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা আপনাকে আপনার আকাঙ্ক্ষিত ফল দেবে। আপনি আজ সেই সব সমস্যা সমাধান করতে পারবেন যা হয়তো অন্যান্য লোককে চিন্তিত করবে। আপনি সাধারণত জটিল সমস্যাকেও পদ্ধতির মাধ্যমে সমাধানের পথে নিয়ে যান এবং কিছু অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের আর্থিক স্থিতি মজবুত করতে পারেন। আপনাকে ভবিষ্যতের লাভ বুঝে চলতে হবে। নিজের সৃষ্টিধর্মী কাজের দ্বারা লাভ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। মেডিটেশনের দ্বারা আজ আপনি রোমাঞ্চিত এবং যোগার দ্বারা আপনি নিজের আবেগকে বসে রাখতে শিখবেন। যোগা আর মেডিটেশন আপনার শরীরকেই শুধু শান্ত রাখবে না, এটি মাথাও ঠান্ডা রাখতে শেখাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। কিছু ভুল বোঝাবুঝির কারণে প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে।
সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি এইটা অনুভব করছেন যে আপনি কতটা অসুবিধার মধ্যে রয়েছেন, কিন্তু কেউ আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসছে না। কিন্তু আপনি দেখবেন যে আপনার বন্ধুরা আর আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনি ওদের ওপর পরামর্শের জন্যে বিশ্বাস করেন। এইটা আপনার ভালোর জন্যে, ওদের ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা চাকরি। আজ আপনি ব্যবসায় প্রচুর লাভ পাবেন, এটা দৃশ্যমান। ব্যবসায়িক কাজে নতুন জায়গায় যাওয়ার সুযোগ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার অর্ডারগুলি সম্পূর্ণ করতে অসতর্ক হবেন না। আজ আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে, টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য, ব্যথা এবং পায়ে ফোলা সমস্যা হতে পারে। নিজেকে পরীক্ষা করা এবং চিকিৎসা করাতে ভুলবেন না। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোন বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহিলারা কিছু বিশেষ সুখবর পেতে পারেন। আপনার নিজের এবং আপনার পরিবারের সদস্যদের প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে। অন্যদের মতামত মনোযোগ সহকারে শুনুন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আপনার পরিবার আপনার জন্য সহায়তার স্রোত হবে। সে আপনার যে কোনোরকম সাহায্য করার জন্যে তৈরি থাকবে, সেই জন্যে তার কথা অবশ্যই শুনবেন। আপনার মঙ্গলের কথা মাথায় রেখেই সে পরামর্শ দেবে। ব্যবসা চাকরি। আজ আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় আর্থিক সংকটের কারণ হতে পারে। ব্যবসায় উত্থান পতন থাকবে। ভালো ফলাফল পেতে আপনাকে কঠোর পরিশ্রমে মনোযোগ দিতে হবে। আজ আপনি চাকরির ক্ষেত্রে আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন। আপনি আপনার কাছের কারো জন্য অবৈধ কাজ করতে পারেন। আপনার মন হয়তো কাজে বসবে না। আজ অপ্রয়োজনীয় বিষয় দ্বারা আকৃষ্ট হবেন। এতে আপনার সময় নষ্ট হবে এবং কাজেরও ক্ষতি হবে।
চেষ্টা করুন এসব ছেড়ে কাজে মন বসানোর। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ, এই জন্য আপনি যদি কোন জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। স্বাস্থ্য, নেতিবাচক প্রবণতার লোকদের সঙ্গে থাকবেন না। এটি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনি ধ্যানের নিয়মগুলো আয়ত্ত করবার চেষ্টা করবেন এবং যতটুকু পারবেন ততটা শান্ত থাকবার উপায়গুলোর প্রতি নজর দেবেন, এতে আপনার মাথা শান্ত হবে। আজ আপনি প্রয়োজনীয় ব্যাপারে মনোনিবেশ করে ব্যায়াম করলে তবেই আপনার মেজাজও প্রয়োজনীয় শক্তি বাড়বে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উদ্যমী বোধ করবেন। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এটি একটি প্রেমময় জীবন যাপন করা মানুষের জন্য ভালো হবে। আজ সম্ভব হলে গরু মাকে প্রণাম করুন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। উচ্চ আধিকারিক আপনার রাস্তায় পাথর আটকে দিতে পারে, কিন্তু আপনি নিজের রাস্তায় অটল থাকুন আর আগে এগিয়ে যাওয়া জারি রাখুন। এই সময় শীঘ্রই কেটে যাবে আর আপনি সঠিক সময়ে নিজের কাজ করাতে পারবেন। ব্যবসা, চাকরি, আপনি আজ যে সুযোগগুলি পাচ্ছেন তা মেনে চলার চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। ব্যবসায়িক পরিস্থিতি আজ ভালো হবে। বহু বছর ধরে বিক্রি হয়নি এমন জমি আজ ভালো দামে বিক্রি করা যাবে। আপনার সিনিয়র আপনার দ্বারা সম্পন্ন অ্যাসাইনমেন্টে একটি বড় ছাড় পেতে চলেছে। কর্ম সম্পর্কিত কোন সুপ্রস্তাব আপনার সামনে আসতে পারে। আপনি অনেক সুযোগ পাবেন যে আপনার কর্মক্ষেত্রের মধ্যে ভালো। তাই দরজাগুলো বন্ধ করবেন না। যদি আপনার বহু পুরানো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরই অর্থ আপনার অন্য কোন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিস্থিতির কারণে সম্পূর্ণরূপে অসতর্ক থাকুন। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন, আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। রাস্তা পার হওয়ার সময় খুব সাবধান। আপনার দ্বারা নির্ধারিত বেশিরভাগ জিনিসগুলি সম্পূর্ণ হতে দেখা যাবে। সন্তান ধারণ করা বা অন্য কোন দিন অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আপনার স্ত্রীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কে দূরত্ব কমবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসা, চাকরি, আজ কিছু গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত। এমন ইঙ্গিত রয়েছে যে ব্যবসা করা লোকেরা ভালো লাভ পেয়ে খুশি হবেন। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা যে কোনো কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন, কোনো অপরিচিত লোকের সামনে নয়। আজকে হল সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসাবে গণ্য হেব। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য, অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে ক্লান্তি ও দুর্বলতা হতে পারে। আপনার আরামের দিকেও মনোযোগ দিতে ভুলবেন না। যাদের হার্ট এবং ঘা বিষিয়ে যাবার অসুখ রয়েছে, আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হল। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরানো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়। এতে আপনার পুরানো অসুবিধাগুলিও ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। এই জন্য চিকিৎসা চালিয়ে যান, খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখুন, ভাজাভুজি খাওয়া থেকে দূরে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। প্রকৃতিপ্রেমী মানুষ আজ তাদের পুরো দিন বাগানে কাটাতে যাচ্ছে। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনার জীবনসঙ্গী খুব আদর করে কথা বলবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তাহলে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যে যুবকরা চাকরি খুঁজছেন তারা আজ তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিনে অবহেলা করবেন না। আজকে আপনার সাথে যে কোন রকম অঘটন বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে, এই জন্য প্রচণ্ড সাবধানতা অবলম্বন করা জরুরি। শরীরের ওপরের অংশ বা মাথাতে আঘাত লাগবার সম্ভাবনা আছে। আজ নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার এবং চেষ্টা করবেন যে আজ এমন কোন কাজ করবেন না যাতে বেশি শারীরিক চাপ পড়ে, কেননা মাথার আঘাত সেরে উঠতে অনেক সময় লেগে যায়। পরে অনুতাপ করার থেকে এটা ভালো যে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু মিথ্যা প্রশংসা পেতে পারেন। হয় পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায় কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার ফলে আত্মবিশ্বাস বাড়বে। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তরুণদের তাদের ক্যারিয়ারের দিকে মনোযোগ বাড়াতে হবে। কোন পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে।
আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে। সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্ন সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, সাবধান। যারা সিগারেট খান এবং অ্যালকোহলও পান করেন তাদের থেকে দূরে থাকতে হবে। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন। কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন, এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনার বন্ধুর বৃত্ত বৃদ্ধির স্পষ্ট লক্ষণ রয়েছে। আপনার জীবনসঙ্গীর চাহিদা এবং তার মতামতকে সম্মান করুন। অবিবাহিতরা কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার শুভ রং হালকা লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করবেন। আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এইটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বন্ধুদের সহায়তা দেখা হলে খুশি হবে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। কারখানা ও উৎপাদন সংক্রান্ত ব্যবসায়িক কাজে অসতর্ক হবেন না। অতিরিক্ত কাজে কারো সাহায্য পেতে পারেন। আপনি আরও অনেক সুযোগ পাবেন সামনে এগিয়ে যাওয়ার। কেউ কেউ হয়তো নিজের কাজের জন্য স্বীকৃতিও পেতে পারেন। আপনাকে অনেক কিছুই দেবে আপনার প্রতিষ্ঠান, আর তার বদলে আপনাকেও আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মচারীদের সামনে দেখাতে হবে আপনি কি দিতে পারেন। আপনার দৃঢ় সংকল্প আর সাহসের ফলে আপনি আয় বাড়াতে সক্ষম হবেন। এই সময়ে এটা প্রয়োজনীয় যে আপনি যে কোন কাজই মন দিয়ে করুন। নিজের অনুভবিতা আজ সৃষ্টিধর্মী শক্তির জন্য অর্থ আপনা আপনি আপনার কাছে আসবে। স্বাস্থ্য, হৃদরোগীদের সতর্ক থাকতে হবে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোন অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? মেয়েদের জন্য আজকের দিনটি ভালো। পুরানো বন্ধুর সুন্দর বাড়ি দেখে আপনার হিংসা হতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে, আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আপনি আজ কিছু সুখবর পেতে পারেন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত ফলাফল পেলে খুশি হবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোনো পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপজনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হল সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার সন্তানরা আপনার প্রত্যাশা পূরণ করতে পারে। আপনার আচরণের দিকে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। আপনার স্ত্রীর সাথে মতপার্থক্য মেটানোর চেষ্টা করুন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১ ১। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনো ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাবেন।
বৈঠকের সম্ভাবনা রয়েছে। সম্পত্তিতে বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা থেকে ভালো লাভ করতে পারেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি আপনার ক্ষমতার চেয়ে বেশি দায়িত্ব নেবেন। নিযুক্ত ব্যক্তিদের জন্য তাদের গুরুত্বপূর্ণ তথ্য কারো সাথে শেয়ার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে, তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, আপনি যদি কোনো রোগে ভুগছেন তবে তার পুনরুদ্ধারের সময় এসেছে। সাবধান হন। এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। পুরানো জিনিস নিয়ে ঝামেলা এড়ানো উচিত। কোনো কাজে জীবনসঙ্গীর পরামর্শ উপকারী হবে। আপনার প্রেমিকার কাছ থেকে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে আপনি কিছুটা হতাশ বোধ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন। কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসিঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে একটু বেশি ব্যয় হতে পারে। অভিজ্ঞতার সাথে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যান এবং পুরানো ভুলের পুনরাবৃত্তি এড়ান। এখন আপনাকে জমি বা যানবাহন কেনার পরিকল্পনা ত্বরান্বিত করতে হবে। আজ আপনাকে আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করতে হবে, অন্যথায় আপনার নতুন পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যেতে পারে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তো আপনার হাড়ের ব্যথা হতে পারে। কিছুটা সময় বিশ্রামের জন্য রাখুন।
এই যন্ত্রণা কিছু সময়ের মধ্যেই চলে যাবে আর আপনি ভালো বোধ করবেন। প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না, না হলে যন্ত্রণা ইত্যাদি হতে পারে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন যা আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল বয়ে আনবে। কারো সাথে ঝগড়া বাছাই করা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। শিক্ষার্থীদের বই থেকে সরে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। যে সমস্ত লোকেরা রাত দিন পরিশ্রম করছিলেন তারা একটু আরাম করতে পারেন। পড়াশোনা আর আনন্দ ফুর্তির মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন। ব্যবসা, চাকরি, আয় বৃদ্ধির ইঙ্গিত রয়েছে। ঘরোয়া পর্যায়ে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে ব্যবসার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া জরুরি। পদোন্নতি সংক্রান্ত বিষয়ে বাধার সম্ভাবনা রয়েছে। আপনার কৌতূহলী মন আপনাকে যে কোন সমস্যার গভীর প্রবেশ করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে যাতে এর থেকে ভালো ফল পান তার চেষ্টা করুন। আপনার কাজের পরিশ্রম আপনাকে শীঘ্রই ভালো ফল দেবে। আপনি সাবধান থাকেন, কেননা আজ আপনার কোন প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে। আপনি এটা নিশ্চিত করে রাখুন যে আপনার মূল্যবান আপনি কোথায় কোথায় রেখেছেন, যাতে অসাবধানতাবশত এটা হারিয়ে যায় ও আপনার পরে অনুতাপ হয়। স্বাস্থ্য, কিছুদিন ধরে চলমান কোনো শারীরিক সমস্যা থেকে আজ আপনি মুক্তি পাবেন। আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। আজ সর্দি থেকে সাবধান হন, ছোট সমস্যা হতে পারে। আপনার গলাতেও কোন সমস্যা হতে পারে। আপনি নিজেকে ঢেকে রাখুন আর কোন ঠান্ডা পানীয় নেবেন না। আজকের সমস্যা ছোট হতে পারে, কিন্তু গুরুত্ব অবশ্যই দেবেন। যদি ওজন সংক্রান্ত সমস্যা থাকে তো কিছু ব্যায়াম করুন আর খাবার দাবারে পরিবর্তন করুন।